Oh yes, oh yes, how good was that?
আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকিস্তানের বিপক্ষে নিজের বোলিংয়ের গতির ঝড় দেখিয়ে নজর কেড়েছেন নাহিদ রানা। তাই তো এবার আইপিএলে খেলছেন এই ক্রিকেটার। পাকিস্তানের মাটিতে এই প্রথম টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ। এর পিছনে বড় ভূমিকা ছিল নাহিদ রানা। বাংলাদেশের এই তরুণ পেসারের সামনে দাঁড়াতে পারেনি পাকিস্তানের কোনো ব্যাটসম্যান, কেননা 152 কিলোমিটার গতিতে ঝড় তুলেছিলেন তিনি। তার এমন বোলিং ঝড়ের তাণ্ডবে এলোমেলো পাকিস্তান। শেষ পর্যন্ত দ্বিতীয় টেস্টে 6 উইকেটের বিশাল ব্যবধানে হেরে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয়েছেন বাবর আজমের দল। ব্যক্তিগত 5 উইকেট নিয়েছিলেন এই ক্রিকেটার। তার বোলিং তাণ্ডবের সামনেই আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানের ব্যাটাররা। পাকিস্তানের সিরিজ শেষ করে এবার বাংলাদেশের টার্গেট ভারত। এই মাসে ভারতের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে টাইগাররা। আর নাহিদ রানা যদি পুরোপুরি ফিট এবং সুস্থ থাকেন, ভারতের মাটিতে যদি নাহিদ রানা পাকিস্তানের মতো এমন পারফরম্যান্স করতে পারেন, পাশাপাশি ভারতীয় ব্যাটারদের অস্বস্তির কারণ হতে পারেন, তাহলে এবারের আইপিএলে নিশ্চিত নাহিদ রানা খেলতে পারবে। কেননা বরাবরই আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো বাংলাদেশের পেসারদের উপর নজর রাখে সবসময়। এর আগে বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমান খেলেছেন আইপিএল, পাশাপাশি তাসকিন আহমেদও অনেকবার আইপিএল খেলার অফার পেলেও বিসিবির কারণে খেলতে পারেনি। তবে এবার নাহিদ রানাকে ফেরাতে পারবে না বিসিবি, কেননা এবার বিসিবিতে নেই নাজমুল হোসেন পাপন। আর নাহিদ রানাকে নিয়ে এমন প্রেডিকশন করেছেন বাংলাদেশের স্বনামধন্য ক্রীড়াবিদ রিয়াসাত আজিম।
নাহিদ রানা আইপিএলে খেলতে যাচ্ছেন।
তাই বন্ধুরা, রিয়াসাত আজিমের এমন প্রেডিকশন আপনাদের কেমন লেগেছে? পাশাপাশি নাহিদ রানা এবার আইপিএলে খেলতে পারবে কিনা আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।